সবাইকে স্বাগতম saroj kalna blog চ্যানেলে। আজ সকালবেলা আমার ব্যাংকে একটু কাজ ছিল, তাই বাড়ি থেকে রওনা হলাম। ব্যাংকের কাজ সেরে কালনার কিছু শহরের ছবি আপনাদের দেখাতে চাই। মায়ের স্নানের সময় হলো, তাই মাকে ধরে এক ঘর থেকে আর এক ঘরে এনে দিলাম। মায়ের অনেক বয়স হয়েছে, মা একা হাঁটাচলা করতে পারেন না। মায়েকে একটু হাত ধরে নিয়ে আমার ঘরের দিকে পৌঁছে দিলাম। সাইকেল নিয়েই বেরুলাম। ডান দিকের সাদা বাড়িটা আমার দিদি বাড়ি, আপনাদের দেখানো হয়ে গেল। রাস্তাঘাট সব জলমগ্ন, সব জল এখনও সরেনি, তবে আগের থেকে অনেক সরেছে। ডান দিকে পুকুরটা একদম টইটুম্বর হয়ে গেছে। আজ একটি অন্য রাস্তা দিয়ে চলেছি, পাড়ার ভেতর দিয়ে। এই রাস্তা দিয়ে খুব শর্টে এসটিকেকে রোডে ওঠা যায়। দেখতে দেখতে এসটিকেকে রোডের কাছে চলে এসেছি। এখন এসটিকেকে রোডের ওপর দিয়েই যাচ্ছি।
ডান দিকে আপনারা দেখছেন কালনা শহরে ঢোকার গেট। এই গেট দিয়েই কালনা শহরে ঢুকবো। অলরেডি ঢুকে পড়েছি কালনা শহরের প্রবেশদ্বার। এখন এগিয়ে চলেছি। সামনেই এটা বিশাল শপিং মল, বিরাট বড় শপিং মল, এখানে সব কিছুই পাওয়া যায়। শহরে এই রকম রাস্তায় সব জলে ডুবে আছে। কি পরিস্থিতি দেখুন, এত জল এইখানটা। প্রত্যেক বছরই এই জায়গাটা স্টেশন রোডে এরকম জল জমে থাকে। অনেক দূর চলে এলাম দেখতে দেখতে, প্রায় আমার ব্যাংকের কাছাকাছি, আর বেশি সময় নেই। আর ডান দিকে ইলেকট্রিক অফিস, আসার সময় আবার ইলেকট্রিক বিলটা দিতে হবে। এই যে বিল্ডিংটা দেখছেন, এটা ইলেকট্রিক অফিস। এখন আর বেশি দূর নেই, কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব। ডান দিকেই রাজ স্কুল, এই যে রাজ স্কুল পেরিয়ে যাচ্ছি, আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব। চলে এসছি ব্যাংকে। এবার ব্যাংকের কাজটা আমি সেরে নিই। ব্যাংকের কাজ হয়ে গেছে, এখন আবার ফিরে যাচ্ছি বাড়ির দিকে। এখন আমি ডান দিকটা দেখাবো আপনাদের।
ডান দিকে আরেকটু এগিয়ে গিয়ে এই kalna থানা, এই যে kalna পুলিশ স্টেশন পেরিয়ে গেল। এখন একটু পরেই আমাদের kalna কলেজ দেখতে পারবেন। এই যে আমাদের kalna কলেজ, kalna কলেজ আপনারা দেখুন। ইলেকট্রিক অফিসে চলে এসেছি, আমার বিলও দেয়া হয়ে গেছে। অনেক মানুষ অনলাইনে বিল দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো বিল দিয়ে আবার আমি রওনা হয়ে যাচ্ছি। ডান দিকে এলআইসি অফিসের পাশ দিয়ে সোজা চলে যাচ্ছি। আর একটি শপিং মল আপনাদের দেখাবো, বাজার কলকাতা। বাজার কলকাতা এই শপিং মলেও সব কিছু পাওয়া যায়। চলে এসেছি বাজার কলকাতা। এখানে আগে সিনেমা হল ছিল, কালনার খুব পুরানো সিনেমা হল, পূর্ণ সিনেমা হল। সেই সিনেমা হল ভেঙেই এখানে বাজার কলকাতা শপিং মল হয়েছে। এখন শপিং মল থেকে আবার রওনা দিলাম। ভিডিওটা খুব স্পিডে দেখালাম, কারণ অনেক বড় হয়ে যায় তো, বড় ভিডিও দেখতে আমারই ভালো লাগে না। তা এই জন্য খুব কম সময়ের মধ্যে আপনাদের অনেকটা দেখানোর চেষ্টা করেছি। কেমন লাগলো আমাদের kalna শহর আপনারা বলবেন। এই বৃষ্টির দিনেও বহু মানুষের রাস্তায় চলাচল, কারণ মানুষ তো কাজে বা তাকে বাইরে বেরোতেই হবে।
এখন kalna স্টেশনে একটু যাওয়ার চেষ্টা করছি। স্টেশনটা একটু আপনাদের দেখাই, আমাদের অম্বিকা kalna স্টেশন। আমরা kalna বলি, কিন্তু পুরো নাম হচ্ছে অম্বিকা kalna স্টেশন। এই চলে এসেছি স্টেশনের কাছে, অম্বিকা kalna স্টেশন। এই স্টেশন ভেঙে খুব বড় স্টেশন হবে, তো এখনও কাজ শুরু হয়নি। কিছুদিনের মধ্যেই শুনতে পাচ্ছি যে অম্বিকা kalna স্টেশন খুব মডিউলার স্টেশন তৈরি হবে। একটি ট্রেনও দাঁড়িয়ে রয়েছে। পাঠাবো। সবাইকে নমস্কার। যদি ভালো লাগে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। সকলের কাছে এই আশা নিয়েই আমি ভিডিওগুলো করছি। তো আপনারা অনেক অনেক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সবার মঙ্গল প্রার্থনা করি। আজ এই পর্যন্তই। জয় গুরু।